যদি এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ যদি উপভোগ করতে হয় তাহলে কিন্তু অবশ্যই এই সমস্ত গ্রাম্য পরিবেশে আসতেই হবে তোমাদেরকে একবার জন্য। করার জন্য দশ টাকার মধ্যে চার্জ দিতে হয়েছে। তো চল এবার, অনেকটা দেরি হয়ে গেছে। দেখতে পাচ্ছ টিকিট ঘর, কিন্তু এখানে টিকিট ঘর বন্ধ, জানি না কেন। যে আছে হরিণ, তো তার বর্ণনা এখানে দেওয়া রয়েছে। হরিণ দেখতে পাচ্ছ, চিতল হরিণ, এর প্রজাতিটির নাম হচ্ছে চিতল হরিণ। সিংহ দাস দেখো, স্থানীয় সব ছেলেরা ছেলে মেয়েরা এসে খেলাধুলা করছে, দেখতে পাচ্ছ।
Flashback.
নমস্কার বন্ধুরা, আমি সুমন, আমার চ্যানেল ভবঘুরে সুমন ব্লগে আবার একবার নতুন একটা ভিডিও চলে এসেছি। তো আজকে যেহেতু আমি এসেছি বনগাঁতে, এবং বনগাঁতে আসবো আর তোমার বিভূতিভূষণ অভয়ারণ্যতে, মানে পারমাদন বিভূতিভূষণ অভয়ারণ্যে আসবো না সেটা কি হয়? তো তোমাদেরকে আজকে আমি নিয়ে চলেছি নতুন একটা গন্তব্যে। তো অলরেডি দেখতে পাচ্ছ আমি একটা বাসে সাঁকোর উপরে রয়েছি এবং এখান থেকে বাইকটা আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে পার করে নিয়ে যেতে পারে। আর এই যে নদীটা যাচ্ছে এটা এটা হচ্ছে ইছামতি নদী, আর এর উল্টো দিকে আছে যে পারমাদন অভয়ারণ্য, মানে বিভূতিভূষণ অভয়ারণ্য। তো অলরেডি আজকে যেহেতু আমরা অনেক সকালবেলায় এসেছিলাম এখানে, তো দেরি হয়ে গেছে অনেকটাই, জানি না এখানে কতক্ষণ খোলা আছে এই যে অভয়ারণ্যটা। তো চলো দেখি, এখানটা এখন টাইম দেওয়া আছে চারটে পর্যন্ত। তো যদি যদি ভিতরে যেতে পারি অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো সেই উদ্দেশ্যে তোমাদেরকে নিয়ে এসেছি। তো চলো আগে এখান থেকে এই যে সাঁকোটা পার হয়ে যায়, যেটা ইছামতি নদী, সে লেখকের ভাষায় মানে কথা সাহিত্যিক যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তো তার নামাঙ্কিত যে পার্কটি মানে অভয়ারণ্যটি বিভূতিভূষণ অভয়ারণ্য, এইটা পার করলে, এই নদীটা পার করলে ওপারেই আছে। তো চলো তোমাদেরকে ওখানে নিয়ে যাই, নিয়ে গিয়ে ওর ভিতরে এন্ট্রি করায় করাবো। চলো গিয়ে তোমার সবটা দেখাবো। তার জন্য কি করতে সাথে থাকতে হবে। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদের যাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন অন করে আমাদের সাথে থাকো, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করে তোমার সাথে চলে আসে। তো চলো বন্ধু, কথা না বাড়িয়ে আমরা এখন অভয়ারণ্যের দিকে এগোই। তো চটা সিউ সেই অ্যাটমসফিয়ার। তোমাদেরকে যদি এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ যদি উপভোগ করতে হয় তাহলে কিন্তু অবশ্যই এই সমস্ত গ্রাম্য পরিবেশে আসতেই হবে তোমাদেরকে একবার জন্য। তো কিভাবে আসবে সেটা আমি তোমাদেরকে আমি ভিডিওতে দিয়ে দেবো ওখানে। চলো সাথে থাকো, অনেকটা কিন্তু মাঝখানে।
A few minutes later.
তাহলে বন্ধুরা সাঁকোটা আমরা পার করে নিয়েছি, পার পারার জন্য দশ টাকা আমাদের চার্জ দিতে হয়েছে। তো চলো এবার, অনেকটা দেরি হয়ে গেছে, যাই ভিতরে গিয়ে কতটা এন্ট্রি করতে পারি তোমার দেখায়। চলো সাথে থাকো। তো ফাইনালি বন্ধুরা প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট মতো আমরা বাইক জার্নি করে শেষমেশ চলে এলাম। দেখতে পাচ্ছ সে পারমাদন বিভূতিভূষণ অভয়ারণ্য। তো চলো ভিতরে এন্ট্রি করবে, দেখতে পাচ্ছ টিকিট ঘর, কিন্তু এখানে টিকিট ঘর বন্ধ, জানি না কেন। তো চলো আসো দেখি টিকিট কাটা যায় কিনা।
One hour later.
তো ফাইনালি বন্ধুরা তোমাদেরকে আমি প্রথমেই বলেছিলাম যে এখানে কিন্তু আমাদের আসতে দেরি হয়েছে অনেকটাই, কেন এখানে তিনটে পর্যন্তই কিন্তু এখানে এন্ট্রি করতে হয়, তারপর কিন্তু এন্ট্রি করতে হয় না, যার জন্য কিন্তু অনেক টিকিট কাউন্টার বন্ধ হয়ে গেছিলো। তো তবুও তোমাদেরকে কি বললাম যে যার শেষ হলো তো সব ভালো। তো এত আশা করে যখন নিয়েছি এবং তোমাদের ভালোবাসা যেহেতু সাথে আছে, তো হাল তো ছাড়বো না, হাল ছাড়ার পাত্র আমি নই। তো এখানে যে যারা দায়িত্বে ছিল কর্তৃপক্ষ, তাদেরকে অনেকক্ষণ রিকোয়েস্ট করলাম, করার পর তারা আমাদেরকে টিকিট দিল। এই দেখতে পাচ্ছ আমরা দুজনের একশো টাকা করে পার হেড মাথা পিছু। তোমরা যদি আসো অবশ্যই টাইমটা মেনটেন করে অবশ্যই এসো।
ঠিক আছে? কারণ তিনটের মধ্যে কিন্তু বন্ধ হয়ে যাবে, মানে তোমাকে দুটোর মধ্যে যে কোনো প্রকারে এন্ট্রি করতে হবে। তো আমাদেরকে বললো যে বেশিক্ষণ কিন্তু থাকতে হবে না, আধা ঘন্টার মধ্যে তোমাদের বেরিয়ে যেতে হবে। তো চলো আধা ঘন্টার মধ্যে যতটা পারবো তোমাদেরকে এক্সপ্লোর করার চেষ্টা করবো। দেখতে পাচ্ছি চারিদিকে কিন্তু বন্য পরিবেশ, মানে এখানে গাছপালা আর গাছপালা, মানে এখানে বিভিন্ন প্রজাতির গাছ আছে এবং তোমরা দেখতে পাবে অনেক রকম, যেটার নাম হয়তো আমি জানি না, যতটা পারবো আমি তোমাদেরকে দেখাবো ঘুরে ঘুরে, যেটা যেটার নাম আমি জানতে পারবো। তো চলো আসো তোমাদের দেখাই। এগুলো দেখতে পাবে বিভূত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় একটা মূর্তি এখানে বানানো রয়েছে, দেখতে পাচ্ছ। এবং তার পাশেই বিভূতিভূষণের জীবনী সম্বন্ধে সমস্ত তথ্য এই বোর্ডে দেওয়া রয়েছে, তোমরা একটু ভালো করে পজ করে দেখে নিও সমস্ত এখানে। তো চলো, আমাদের বেশিক্ষণ থাকতে দেবে না বলেছে, তো যার জন্য আমরা এগিয়ে যাব। এই দেখতে পাচ্ছি বিভিন্ন বন্য প্রাণী এখানে যে আছে হরিণ, তো তার বর্ণনা এখানে দেওয়া রয়েছে, তোমরা একটু ভালো করে পজ করে দেখে নিও। চলো তোমার সামনে গিয়ে দেখা, এখানে যে হরিণ আছে সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো আমি ক্যামেরায়। দেখতে পুরো একদম গভীর, মানে সত্যিকার বলতে কি এত সুন্দর, এই যে প্রচণ্ড গরম, এবং সেই গরমের হাত থেকে যদি রেহাই পেতে হয়, একটু স্বস্তি পেতে হয়, তাহলে কিন্তু তোমাদেরকে এই সমস্ত প্রাকৃতিক পরিবেশ এনজয় করতে গেলে অবশ্যই আসতে হবে পারমাদন অভয়ারণ্যতে। এ তোমরা এরকম ঢুকে এখানে শৌচালয় আছে, মানে টয়লেট আছে, মহিলা পুরুষ দুরকমই আছে কিন্তু দেখতে পাচ্ছ। এবং এই দেখতে পাচ্ছ টাওয়ার ওপরে উঠেও তোমরা এখান থেকে প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারবে, দেখতে পাচ্ছ দূরে ওই যে। আর এই ডান দিকে এই দেখো হরিণ, এই যে সেই হরিণ, তোমাদেরকে বলেছিলাম না এ হরিণ, দেখো জাস্ট আস্তে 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 ওই দেখো পালিয়ে যাচ্ছে ওরা, জাস্ট দেখো কত সব বন্য হরিণ দেখতে পাচ্ছ, চিতল হরিণ, এর প্রজাতিটির নাম হচ্ছে চিতল হরিণ। সিংহ জাস্ট দেখো, তো আমাদের দিকে ওরা কিন্তু পালিয়ে যাচ্ছে, ওরা কিন্তু ভয়ে আমাদের দিকে পালিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। চলো তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করছি, সবাই কিন্তু পালিয়ে গেল এখান থেকে। ওরা এতক্ষণ এই কাছেই ছিল, তো দেখো কত ওদের একটা দল রয়েছে, দেখতে পাচ্ছ এদিকেও একটা দল, দেখো কত, এগুলোকে চিতল হরিণ বলা হয় কিন্তু। খুব সুন্দর শিং এবং তাদের গায়ে কি সুন্দর নকশা করা দেখতে পাচ্ছ, সাদা সাদা ডট।
ওই তো ওখানে আর এখানে।
এই বাগানটা ঘিরে কিন্তু পুরো হরিণ আর হরিণ। তোমরা আশা করলে এই ক্যামেরাটা জুম করলে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আশা করি।
তো চলো আমরা ওদের বিরক্ত করবো না, ওরা ওদের মতো বিচরণ করুক। বসার সমস্ত জায়গাও করা রয়েছে কিন্তু, দেখতে পারবে তোমরা এরকম। দেখো কত সুন্দর ঘরের মতো করে এগুলো কংক্রিট দিয়ে বানানো, কিন্তু সব দেখতে কিন্তু ভালো ভালো লাগছে। মানে এই পরিবেশ এসে উপভোগ করতে হলে কিন্তু এখানে এসে তোমাদের কাটাতে হবে সময়। তো ফাইনালি বন্ধুরা প্রায় আমরা দশ পনেরো মিনিট রাস্তা হেঁটে এসেছি। প্রথমে বললাম তোমাদেরকে এখানে মানে দেখার বলতে সেভাবে আলাদা কিছু নেই, চতুর্দিকে শুধু জঙ্গল আর জঙ্গল, যেখানে দেখছি গাছপালা এবং কিছু জায়গায় জায়গায় এরকম বসার জায়গা তোমরা দেখতে পারবে। আর ঢোকার সময় দেখতেই বলে তোমার ওখানে ঠান্ডা জল ছিল। তো চলো দেখি, মানে আমরা যেটা জানতে পারলাম ওই জন্য মাধ্যম দিয়ে যে টোটাল এরিয়াটা মানে ঘুরে আসতে হবে সাড়ে তিন কিলোমিটার হেঁটে ঘুরতে হবে এটা। বন্ধুরা যেহেতু আমরা ওয়াইল্ড ফরেস্টে এসেছি, মানে বন্য পরিবেশে এসেছি, আর বন্য অ্যাটমসফিয়ার উপভোগ করবো না। দেখো তোমাদের এখানে দেখো দূরে, জানি না তোমরা দেখাতে পারবে কি না, কিন্তু তোমরা একটু জুম করলে দেখতে পারবে। এই যে দেখতে পাচ্ছ গাছে এরকম কালো কালো সব ঝুলছে দেখতে পাচ্ছ, এগুলো সব কিন্তু বাদুড়, এবং তাদের সে কিচিরমিচির আওয়াজ তোমরা একটু ফিল করো, এটা শুনতে পারবে ভালো করে মন দিয়ে শোনো তাহলে শুনতে পারবে ওদের যে কিচিরমিচির যে আওয়াজ বাদুড়ের। এবং এই দেখো উড়ে বেড়াচ্ছে ওরা। এইগুলোই দেখতে আসতে হবে কিন্তু এই সমস্ত বন্য পরিবেশে। এবং যে পুরো একদম যেদিকে তাকাবো সেদিকে কিন্তু বাগান আর বাগান, শুধু গাছপালা আর গাছপালা। দেখো আমরা এবার ডান দিকে টান করে এবার মানে আমাদের এই বাঁদিকে কিন্তু রয়েছে ইছামতি নদী। চলো তোমাদের সামনে গেলে আমরা তোমাদের দেখাতে পারবো।
ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি সেই ইছামতি নদীর ধারে, যেখানে সে লেখকের লেখাতে উঠেছে সেই ইছামতি নদী, যেটি আমাদের ভারত বাংলাদেশ সীমান্ত ধরে একদম বাংলাদেশে প্রবেশ করেছে। তো দেখতে পাচ্ছ কালের নিয়মে এখন সেই নদীর আর নাব্যতাও কমে গেছে। এবং এই দেখো নদীর ওপারে দেখতে পাচ্ছ এই যে ঘরগুলো, এগুলো কিন্তু আগেকার দিনে ইংরেজ আমলে ইংরেজ সাহেবদের সব কুটির ছিল, মানে ঘর ছিল, যেগুলো যারা ভ্রমণার্থী যারা ঘুরতে আসেন তারা কিন্তু এসে এগুলো ঘুরে দেখেন। এবং পিকনিকের সময় শীতকালে এখানে কিন্তু হাজার হাজার দর্শনার্থী বা ভ্রমণার্থীদের ভিড় জমে। এবং এই যে বোটগুলো দেখতে পাচ্ছ, এখানে যারা তোমরা ঘুরতে আসতে চাও তারা কিন্তু এই বোটে করে এই নদীতে ঘুরতে পারো এবং সেটা এখানে এসে তোমরা কথা বলে তার ভাড়া কত সেটা তোমরা জানতে পারো। এবং দেখতে পাচ্ছি চারিদিকে পরিবেশটা অসাধারণ কিন্তু, মানে জাস্ট এক কথায় কি বলবো, মানে সে একটা গ্রাম্য পরিবেশের একটা ফিলিং আমি মানে না আসলে কিন্তু এই পরিবেশ উপভোগ করা সম্ভব নয়। এই যে দেখতে পাচ্ছ সেই নদী, এবং এই নদী পার করে এসলেই যারা ভ্রমণার্থী এরা তারা এখানে আসতে পারবে। এবং এখানে একটা টিকিট কাউন্টার আছে, এই দেখতে পাচ্ছ এই টিকিট কাউন্টারে লেখাই রয়েছে মাথা পিছু একশো টাকা করে, এবং সময় হচ্ছে সকাল নটা থেকে দুপুর তিনটে পর্যন্ত খোলা থাকে।
তো ফাইনালি বন্ধুরা আমরা এই পার্কটা পুরো এক ঘন্টা সময় লাগলো ঘুরতে। তো বারবার বললাম তোমাদের কিন্তু আমারই কিন্তু কিছুই দেখার নেই। তোমরা যদি ভাবো যে এখানে বিশাল কিছু দেখার আছে এই পার্কটা ঘুরে, তো আমি তোমাদের সার্চ করবো ওখানে ঘোরার কিছু নেই। কিন্তু এখানে তোমাদের সামনে যে যদি তোমাদের কিছু পাখি পাখি দেখার আছে তোমরা দেখাই একটুখানি।
এই দেখতে পাবো ফরেস্ট রেস্ট হাউস, এটা বিশ্রামাগার। এই যে এইখানে দেখো, দেখো কিছু পাখি রাখা আছে, দেখো এই খাঁচা ঘেরা ঘরগুলোর মধ্যে। এই যে এই সমস্ত জায়গার মধ্যে এই দেখতে পাচ্ছ এরকম কিছু পাখি দেখতে পারলাম এখানে। আর তাছাড়া কিন্তু এখনো পর্যন্ত আমার চোখে কিছু ধরা পড়েনি এই হরিণের পরে এই পাখিটা দেখতে পারবে কটার মতো। এখানে ফরেস্ট ডিপার্টমেন্টের যারা স্টাফ আছে তারা হয়তো থাকে এখানে, থাকার জন্য সমস্ত ঘর রয়েছে। এই যে আমরা ঢুকেছিলাম এই এন্ট্রি গেট থেকে এসে বাঁদিকে গেছিলাম, কিন্তু এন্ট্রি গেট থেকে এসে আমরা বাঁদিকে গেছিলাম, আর এই ডান দিক থেকে আমরা পুরো ফরেস্টটা আমরা ঘুরে এসেছিলাম, কভার করে এসেছি। তো ফাইনালি বন্ধুরা আমরা এই যে পারমাদন যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অভয়ারণ্যতে এসেছিলাম, যেখানে পাতা পিছু একশো টাকা করে এন্ট্রি ফি। তো এখানে এসে পুরো এক ঘন্টা সময় লাগলো আমাদের পুরো পার্কটা ঘুরে দেখতে। তো আমি পার্সোনালি তোমাদেরকে বলবো যে এখানে যে এসে তোমরা যে বিশাল আহামরি কিন্তু দেখবে কিছু, সেরকম কিন্তু কিছুই নেই এখানে। হ্যাঁ, গুটি কয়েক হরিণ আছে দেখার মতো, ওইটাই আছে, আর কিছু পাখি রয়েছে সেই, তাছাড়া কিন্তু আর কিছুই নেই। তবে তোমরা যদি প্রকৃতি প্রেমী প্রকৃতি প্রেমী হয়ে থাকো, বিভিন্ন গাছপালা যদি উপভোগ করতে চাও, তবে আমি একটা যেটা বুঝতে পারলাম এখানে এসে যে এটা শীতের সিজনে, মানে যে সময়টা ঠান্ডাকাল পড়লে এখানে লোকে ঘুরতে আসে, বিভিন্ন তোমার আহ পিকনিক পিকনিক করতে যায়, তখন হয়তো লোকজন একটু থাকে এখানে। তো তাছাড়া কিন্তু সেমন কিছু নেই। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যতটা পারলাম তোমাদের দেখালাম পুরো পার্কটা ঘুরেই। তো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে সেটা জানিও, ভালো না লাগলে সেটাও জানিও। আর প্রত্যেকবারের মতো আবার একই কথা বলবো, যারা এখনো আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন নোটিফিকেশন অন করে আমাদের সাথে থাকো, আর ভিডিওগুলো দেখতে থাকো, এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। তো চলো আজকের মতো ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ভিডিও তোমার সাথে দেখা যাচ্ছে। টাটা বন্ধুরা।